Hi friends, good morning. Welcome back to my channel Blooms and Creeper.
Hello friends, আজকে আমি আপনাদের জন্যে প্রকৃতিতে বেড়ে ওঠা একটি মানুষ এবং গবাদি পশুর ক্ষতিকারক উদ্ভিদের ভিডিও প্রতিবেদন নিয়ে এসেছি। এই প্রতিবেদনটিতে আমি যে উদ্ভিদটি সম্পর্কে আপনাদের জানাবো, এই উদ্ভিদটিকে অনেকেই আপনারা চেনেন, তবে অনেকে নাম জানেন, আবার বহু লোকের নামও জানেন না। এই উদ্ভিদটির নাম হলো parthenium. এই উদ্ভিদটি জীবজগতে মানুষ এবং গবাদি পশুর জন্যে ক্ষতিকারক। এর ক্ষতিকারক দিকটা আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো। এই উদ্ভিদ আগে বিদেশে ছিল, পরবর্তীকালে আমাদের ভারতবর্ষেও প্রচুর রাজ্যে দেখতে পাওয়া যায়। এই উদ্ভিদ অযত্নে দিব্যি বেড়ে ওঠে এবং বছরের পর বছর একবার এক ঝাঁক মারা গেলেও আবার পরবর্তীকালে তাদের থেকে আবার নতুন নতুন উদ্ভিদ জন্মলাভ করে। এবং এই উদ্ভিদের ক্ষতিকারক দিকটি এবার বলি, সেটা হলো এর থেকে মানুষের শ্বাসকষ্ট এবং চর্মরোগ বা শরীরে র্যাশ বেরোনো, চুলকানি ইত্যাদি জাতীয় বা এর থেকেও বিপজ্জনক অসুখ বা শরীর খারাপ হতে পারে। আর গবাদি পশুরা এই গাছ তো খায় না, তবু যদি ঘাসের সঙ্গে বেশি পরিমাণ তাদের পেটে চলে যায়, সেক্ষেত্রে গবাদি পশুর জন্য এই গাছ ভালো নয়। তো সেই জন্যে এই উদ্ভিদ সম্পর্কে আপনারা সাবধানে থাকবেন এবং এই উদ্ভিদ হলে এক লিটার জলে দেড়শো থেকে দুশো গ্রাম লবণ অর্থাৎ নুন মিশিয়ে যদি স্প্রে করে দেন, তাহলে এই উদ্ভিদ কিন্তু মরে যাবে। বা আজকাল সারের দোকানে অনেক রকমের কেমিক্যাল পাওয়া যায়, যেগুলোর দ্বারাও আপনারা এই উদ্ভিদ স্প্রে করে মেরে ফেলতে পারেন। তবে মেরে ফেলার পরে এগুলোকে পুড়িয়ে দেওয়াই শ্রেয়। এবং আরও একটা কথা বলতে হয় যে এই উদ্ভিদ যখন কেটে পোড়ানোর জন্যে আপনারা জমি বা রাস্তার ধার পরিষ্কার করবেন, তখন কিন্তু মুখে অবশ্যই মাস্ক, নাক মুখ ঢাকা দিয়ে নেবেন। তা না হলে এদের যে ছোটো ছোটো ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, নিঃশ্বাসের মাধ্যমে আপনার নাকের ভেতর প্রবেশ করবে এবং আপনার শ্বাসকষ্টের সৃষ্টি করতে পারে। তো সেই জন্যে সাবধানে এগুলো কাটবেন, কেটে এবং পুড়িয়ে দেবেন। আর তাছাড়া তো বললাম কেমিক্যাল বা এক লিটার জলে দেড়শো থেকে দুশো এম এল দুশো গ্রাম নুন মিশিয়ে স্প্রে করলেও এই গাছ মরে যাবে। এছাড়া আরও বলতে হয়, এই এক একটা গাছে অন্তত চার হাজার থেকে পাঁচ হাজার সিড হয় এবং এদের সিডগুলো খুব হালকা হওয়াতে এগুলো অনেকটা প্যারাশুটের মতো হাওয়ায় উড়ে গিয়ে অনেক দূর পর্যন্ত গিয়ে পড়ে এবং নতুন উদ্ভিদের জন্ম দেয়। তাই এদেরকে পুরোপুরি শেষ করা খুবই কষ্টসাধ্য। তবু যতটা পারবেন এদের থেকে গবাদি পশু বা নিজেকে দূরত্বে রাখবেন, বা আপনার বাড়ি বা রাস্তার ধারে যদি দেখেন প্রচুর হয়েছে তাহলে কেটে সেগুলো পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আবারও বলছি যে এই ভিডিও এই ভিডিওতে দেখানো গাছগুলির নাম হলো parthenium. অনেকেই হয়তো জানেন, অনেকে জানেনও না। তো সেই জন্য বলছি এই গাছ বিষাক্ত এবং গবাদি পশু বা মানুষের জন্যে ক্ষতিকারক, অতএব আপনারা এই গাছ থেকে সাবধানে থাকবেন। ভালো করে দেখে নিন। ছোটো গাছটি যেটা দেখতে পাচ্ছেন, এই ছোটো গাছটার এখনও পাতা আছে, ফুল আসেনি, কিন্তু বাকি বড়গুলো দেখুন ফুল এসে গেছে এবং এই ফুল থেকেই প্যারাশুটের মতো বীজগুলো উড়ে উড়ে অনেক দূরে গিয়ে পড়বে এবং আবার নতুন গাছের জন্ম হবে। আপনারা জমিতে এই গাছ কেটে দেবেন, কেটে দেওয়ার পরে আবার একটু বর্ষার জল পড়লেই নতুন নতুন আবার গাছ উৎপন্ন হবে এবং আবার ঝোপঝাড় তৈরি হয়ে যাবে। তো সেই জন্যে কেমিক্যাল দিয়ে মারতে পারলে অনেক দিন পর্যন্ত এর থেকে সুরাহা পাওয়া যাবে। তো যাই হোক, এই গাছটি সম্পর্কে প্রকৃতিতে বেড়ে ওঠে এরা, প্রকৃতিতেই থাকে, কিন্তু জীব মানুষ বা গবাদি পশুর জন্য ক্ষতিকারক। তাই আপনাদেরকে সাবধান করে দিলাম, সচেতন করে দিলাম। আজকের মতো ভিডিওটি এখানেই রাখলাম।